একশো নিরানব্বই করে, একশো নিরানব্বই করে মাত্র। হ্যান্ডলুমের শাড়িগুলো দেখো কত সুন্দর প্রিন্টেড, একশো নিরানব্বই করে পেয়ে যাবে।
এক পিসও পাওয়া যাবে, একদম একশো নিরানব্বই টাকা এক পিসও পাওয়া যাবে আজকে।
হ্যাঁ, এক পিসও পাওয়া যাবে আপনারা একশো নিরানব্বই করে। হ্যাঁ, দেখে নিন আপনারা কালার গুলো সব একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই।
একদম একদম
দেখুন এখানে কতগুলো কুর্তি আছে। আমাদের এখানে সত্তর টাকা দিয়ে আপনারা কুর্তি পেয়ে যাবেন। কুর্তিগুলো আপনারা দেখে থাকুন, যেগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে থাকবেন।
স্টার্টিং প্রাইস মাত্র সত্তর টাকা থেকে, এক পিস তো অ্যাভেলেবেল আছে আপনাদের।
মাত্র সত্তর করে আমাদের, মাত্র সত্তর করে এক পিস আমাদের অ্যাভেলেবেল আছে। কুর্তিগুলো দেখে নিন, এক পিসও আমাদের অ্যাভেলেবেল আছে। নমস্কার, আমরা শ্রীগুরু শাড়ি প্যালেস থেকে বলছি, আমি রিক্তা।
নমস্কার, শ্রী গুরু জয় কনক সেন।
একদম।
হুম
তো আজকে শপিং কি রয়েছে আপনাদের আরেকবার বলে দেবেন।
আমাদের শপ নেম হলো শ্রীগুরু শাড়ি প্যালেস। কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করে নেবেন।
একদম
আজকে পুজোর জন্য আমরা এক পিসও রাখছি, এমনি এখানে আপনারা সব হোলসেলেই পাবেন, বাট এক পিসও নিতে পারবেন এবছর পুজোর জন্য। আপনারা যখনই এই ফোন, যখনই ভিডিও দেখছেন আমাদেরকে ফোন করে নেবেন, আমরা এক পিসও ভিডিও দেবো।
এক পিস মাত্র একশো নিরানব্বই টাকা পাবেন।
হোল হ্যাঁ, আমরা
একশো নিরানব্বই টাকা শাড়ি,
একশো নিরানব্বই টাকা
হুম আমরা হোলসেল প্রাইসেই এখন এক পিসও দেবো।
একদম এক পিসও পাওয়া যাবে।
হ্যাঁ,
তো চলুন আজকে কালেকশন গুলো আমরা এক এক করে দেখে নেবো। তার আগে অ্যাড্রেসটা একবার বলে দেবেন কোথায় রয়েছে আপনাদের অ্যাড্রেস।
আমাদের অ্যাড্রেস রয়েছে ব্যান্ডেলে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাদের অনলাইনে কন্ট্যাক্ট করে নেবো।
একদম বাড়িতে বসে মাল কিনতে পারবে তো সবাই,
বাড়িতে বসে
একদম আপনারা বাড়িতে বসে মাল কিনতে পারেন।
অনলাইনে
আসুন আজকে আমরা চলে যাচ্ছি পুজোর কিছু হিট কাতান বেনারসির উপর।
কাতান বেনারসি,
দেখে নিন, এগুলো খুব সুন্দর প্রাইস, আপনারা খুব সুন্দর হালকার মধ্যে বটল গ্রিন কালারের সঙ্গে আপনারা বিভিন্ন ধরনের কালারের পেয়ে যাবেন।
একদম হালকার মধ্যে,
আপনারা দেখুন আমার কালার গুলো দেখাচ্ছি, কালার গুলো সব রকমের কালার পেয়ে যাবেন। আপনারা খুব নর্মাল রেঞ্জের মধ্যে এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা এক পিসও শাড়ি নিতে পারেন, আবার হোলসেলের জন্যও নিতে পারেন। আপনারা যারা ভাবছেন বাড়িতে বসে বিজনেস করবেন কিন্তু সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই জায়গাটা আমাদের শ্রীগুরু শাড়ি প্যালেস হলো গিয়ে এক নম্বর জায়গা। আপনারা এখানে এক ছাদের নিচে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন।
শুধু শাড়ি দেখাচ্ছি, শাড়ি ছাড়াও আমাদের এখানে নাইটি, চুড়িদার, কুর্তি আপনারা সব পেয়ে যাবেন, সবকিছু এক ছাদের তলায়।
সবকিছু অ্যাভেলেবেল কিন্তু আছে।
আপনারা যারা ভাবছেন মহিলারা বাড়িতে বসে বিজনেস করবেন, কি অলরেডি আপনারা যারা বিজনেসে আছেন কম দামে খুঁজছেন কিন্তু ভালো কোয়ালিটির শাড়ি আপনারা খুঁজে পাচ্ছেন না, তো আমাদের কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কল করবেন, আমরা আপনাদের অনলাইনে বাড়ি বসিয়েও বাড়ি বসিয়েও করতে পারবো।
একদম স্ক্রিনে আমরা কন্ট্যাক্ট করলে হবে কিন্তু।
হ্যাঁ, বাড়ি ডুয়েল বেনারসি।
ডুয়াল বেনারসি
এবারে আপনারা চলে আসছে ডুয়েল বেনারসি। এবার পুজোর এক নম্বর হিট আইটেম ডুয়েল বেনারসি। আপনারা খুব কম দামে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে স্ক্রিনশট মারবেন আর ভিডিও অর্ডার করবেন। আমরা হোলসেলের সাথে সাথে এখন এক পিসও অ্যাভেলেবেল আছে। আপনারা যে যতগুলো পুজোর জন্য আমরা অফারটা, এই অফারটা এই অফার কিন্তু সারা বছর থাকবে না।
পুজোর জন্য
আপনারা কিন্তু হোলসেলও নিতে পারেন, এক পিসও নিতে পারেন। সব ধরনের ভালো ভালো হাকুবা শাড়ি, এগুলো খুব কম দামের, আপনারা বিভিন্ন রকম কালারে দেখতে পাবেন। এখানে প্রজা এখানে দেখতে পাচ্ছেন জবা ফুলের হাকুবাটা দেখিয়ে দিচ্ছি আমরা, দেখিয়ে নিন।
একদম পুজোর জন্য কিন্তু ইউনিক রয়েছে প্রত্যেকটা কালেকশন এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিক কালেকশন। দেখুন এবার ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এর মধ্যে শেফালি ফুল, যেগুলো এবার খুবই খুব দরকারি, যে শাড়িগুলো সবাই চাইছে আমাদের এখানে। আপনারা পরে আপনারা এগুলো বাড়িতে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করবেন, কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে দেখিয়ে দেবো। দেখালাম একটা পিঙ্ক কালারের, একশো নিরানব্বই একশো নিরানব্বই থেকে আমাদের শাড়ি শুরু।
মাত্র একশো নিরানব্বই
আপনারা যে কোনো ধরনের শাড়ি নেবেন, আমাদের ভিডিও কল করে নেবেন। আমরা এখানে সব ধরনের ভালো কোয়ালিটির শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ব্লু রঙের একটা দেখালাম।
শিফন শাড়ি
এখন দেখুন শিফন শাড়ি। এই শিফন শাড়িগুলো হলো গিয়ে একদম হিট আইটেম। এই আমাদের দুর্গাপূজায় খুব চলছে।
একদম হালকা।
এই একদম হালকা শাড়িগুলো পরেও আরাম। আপনারা এগুলো নিয়ে অনলাইনে বিজনেসও স্টার্ট করতে পারেন, কিংবা আপনি এক পিসও নিয়ে দুর্গাপূজাতে পড়তে পারেন। এক পিস আমরা হোলসেল আমরা এখন অ্যাভেলেবেল আছি, তো আপনারা দেখে নিন, বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। এখন দেখে যাচ্ছে দুর্গা মূর্তি। দুর্গাপুজো আসছে, দুর্গা মূর্তি তো পড়তেই হবে, তাই না? দেখুন সাদা লালের বিভিন্ন ধরনের শাড়ি, দেখুন দেখুন দুর্গা মূর্তি।
তো শাড়ি কিন্তু আজকে এক পিসও পাওয়া যাবে এগুলো।
হ্যাঁ একদম একদম।
একদম প্রাইস তো হোলসেল না রিটেল প্রাইস থাকবে আপনাদের আজকে?
আপনারা যারা আপনারা হোলসেল, আপনি যদি এক হ্যাঁ হ্যাঁ একদম, যদি আপনারা এক পিসও নেন তাহলেও আপনারা হোলসেলেই পাবেন।
হোলসেল প্রাইসে দিচ্ছেন।
দেখে নিন বিভিন্ন ধরনের দুর্গাপূজার দুর্গা মূর্তি শাড়ি, এগুলো কিন্তু পড়তেই হবে।
ওয়াও, তো অবাক করা দাম হচ্ছে কিন্তু আজকে।
হুম একদম।
একদম
দেখে নিন আপনারা বিভিন্ন ধরনের আপনারা হোয়াইট এর মধ্যে পেয়ে যাবেন, আপনারা রেড এর মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের। তাছাড়াও সাদা লাল তো পড়তেই হবে, ইম্পর্টেন্ট অষ্টমী দিনে আপনাদের সাদা লাল। দেখুন সাদা লালের উপর বেগমপুরি।
অনলাইন ডেলিভারি হবে তো আজকে।
একদম একদম আপনারা অনলাইনে ডেলিভারি করতে পারেন, বাড়ি বসে আপনারা ভিডিওটা দেখুন আর আপনারা আমাদের এই আমাদের এই অর্ডার করে দিন আমাদের এই শাড়িগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর ভিডিওটা কিন্তু প্রচুর শেয়ার এবং কমেন্ট কিন্তু করতে হবে আজকে বন্ধুরা যারা দেখছেন।
হ্যাঁ আপনারা কিন্তু যারা দেখছেন শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
একদম
যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাদের কমেন্ট দেখে কন্ট্যাক্ট করে নেবো, যদি কন্ট্যাক্ট করতে প্রবলেম হয়। এমনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সবসময় অ্যাভেলেবেল আছি। দেখুন বিভিন্ন ধরনের শাড়ি, একদম এই শাড়িগুলো পরলে আপনাদেরকে অসাধারণ লাগবে, কারণ এই শাড়ি মার্কেটে নতুন উঠছে। আপনারা দেখে নিন। এবার দেখুন সাদা লালের মধ্যে তাঁতের শাড়ি। আপনারা তো সব শাড়ি পরছেন বেগমপুরি, এবার তো তাঁত একটা পরতে হবে। পরে দেখুন এবার তাঁতগুলো দেখুন কত সুন্দর আমাদের এখানে। এবার স্বস্তিকের উপরে আসছে, সবাই পরছে দুর্গা মূর্তি, এবার একটু স্বস্তিক পরা যাক, চলুন স্বস্তিক পরে দেখতে হবে। আপনারা এগুলো হোলসেলেও নিতে পারেন, আপনারা এখানে যতগুলো পিস ততগুলো নিতে পারেন, এক পিসও নিতে পারেন। আপনাদের এটা মানে না যে হোলসেলে নিতে হবে, এক পিসও নিতে পারেন। দেখে নিন সব ধরনের শাড়ি আছে, শুধু রেড হোয়াইট কেন, আপনারা একটু ইয়েলো আর ইয়েলোর মধ্যে তো পড়তে হবে, যাদের ইয়েলো কালার পছন্দ দুর্গাপুজোয় ইয়েলো রঙের শাড়ি পরতে হবে। দেখে নিন ইয়েলো শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা এখানে হোলসেল এক পিস সব কিছু নিতে পারবেন। একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই, খুব কমের মধ্যে পেয়ে যাবেন। হ্যান্ডলুম পেয়ে যাবেন একশো নিরানব্বইতে পেয়ে যাবেন, একশো নিরানব্বইতে পেয়ে যাবেন। দুর্গাপুজোর স্পেশাল আইটেম শকুন্তলা একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই। আপনি সত্তর টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন, নাইটি, চুড়িদার কুর্তি সব পেয়ে যাবেন, শাড়ি পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর ভিডিওটা অবশ্যই করে শেয়ার করবেন। ভিডিও যত শেয়ার করবেন তত আপনারা আরো এরকম ভিডিও দেখতে পাবেন, আরো ভালো ভালো শাড়ির কালেকশন দেখার জন্য ভিডিওগুলো শেয়ার করতে থাকবেন এবং ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখুন, তাহলে আপনারা দেখতে পাবেন এখানে অনেক ধরনের কালেকশন আছে। দেখুন শকুন্তলারই বিভিন্ন ধরনের শাড়ি পিঙ্কের মধ্যে পেয়ে যাবেন, ব্লুর মধ্যে পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন। ইয়েলো দেখুন একটা, যারা এরকম প্রিন্ট পছন্দ করে বড় প্রিন্ট তারাও করতে পারবেন, এবার ছোট প্রিন্টের মধ্যেও আপনারা পাবেন, গাছ গাছপাতা প্রিন্টের মধ্যেও পাবেন। দেখুন রেড এর মধ্যে দেখছেন, আপনারা ব্লুর মধ্যে পাবেন, দেখুন ব্লুর মধ্যেও আছে। আপনারা যারা যেই কালার পছন্দ করেন সেই কালারের সব রকমের পেয়ে যাবেন।
স্ক্রিনে রয়েছে নাম্বার, নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে আজকে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিওটা অবশ্যই করে শেয়ার করবেন। আসুন আমরা আরো শাড়ি দেখাই। আপনারা যারা অনলাইনে ভাবছেন বিজনেস করছেন তারা এইসব মালবেরি শাড়ি নিয়ে কিন্তু খুব প্রফিট করতে পারেন। দুর্গাপুজোর এক নম্বর হিট আইটেম মালবেরি, বিভিন্ন রকমের ডিজাইনের, বিভিন্ন রকমের কালারের, বিভিন্ন দশ কালার কালার আমরা প্রোভাইড করতে পারবো মালবেরির। আপনারা যে কোনো ধরনের একদম একদম হোলসেল প্রাইসেই আপনারা সিঙ্গেল পিস কিনতে পারেন এবং হোলসেল তো আপনারা আমরা বিক্রি করছি, আপনারা হোলসেল নেবেন, মালবেরি নেবেন, নিয়ে বিক্রি করবেন, ভালো প্রফিট আছে।
সিঙ্গেল পিস মাল কিনতে বন্ধুরা আজকে হোলসেল প্রাইসে
দেখুন দুর্গাপূজায় একদম হিট শাড়ি মালবেরি। মালবেরির অনেক ধরনের প্রিন্ট আছে, অনেক ধরনের কালার আছে, দশ রকমের কালার আমরা আপনাকে প্রোভাইড করব। আর বিভিন্ন খুব কম রেঞ্জের মধ্যে আমরা আপনাদের দিয়ে দেবো। এই শাড়িগুলো পরেও খুব আরাম আর খুব ভালো লাগবে দুর্গাপূজার শাড়িগুলো পরে। দেখতে পাচ্ছেন একটা পিঙ্কের মধ্যে ব্লুর মধ্যে বিভিন্ন ধরনের শাড়ি, এখন দেখতে পাচ্ছেন আবার একটা পিঙ্কের মধ্যে শাড়ি, শাড়ির নাম দেখুন মালবেরি, এই সবই মালবেরি।
মালবেরি, সবই মালবেরি, পুরো প্রিন্টের মধ্যে মালবেরি।
এখন আমরা আপনাদের দেখাচ্ছি মালবেরি খুব সুন্দর ডিজাইনের মধ্যে সিল্কের আইটেমের। দেখুন এটাও একটা গ্রিনিশের মধ্যে, গ্রিনের মধ্যে রেড, যারা গ্রিন পড়তে পারে।
মাত্র একশো নিরানব্বই টাকা থেকে শুরু।
একশো একশো হ্যাঁ একশো নিরানব্বই টাকা থেকে আমাদের শাড়ি শুরু।
শাড়ি রয়েছে আপনাদের,
আপনারা যেরকম ধরনের শাড়ি কন্ট্যাক্ট করবেন, ফোনে কন্ট্যাক্ট করে নেবেন এবং ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন এবং যে শাড়িগুলো পছন্দ আমাদের বলতে থাকবেন। আর অবশ্যই করে ভিডিওটা শেয়ার করতে থাকুন, আরো ভালো শাড়ি দেখার জন্য আমরা আপনাদের আরো সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি দেখাতে পাচ্ছি।
লিলেন শাড়ি
দেখুন লিলেন শাড়ি পুরোটা এক নম্বর এক নম্বর চলছে আমাদের লিলেন শাড়ি, পরে খুব আরাম।
পরে খুব আরাম, পরলে কিছু মনে হবে না আপনার পরেছেন।
হুম ভিডিওটা বেস্ট
বেস্ট কোয়ালিটি মাল কিন্তু হবে,
বেস্ট কোয়ালিটি
কোয়ালিটি। আমরা আপনাকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনও অনেকে পছন্দ হয়, এরকম ডিজাইন সবাই অনেকে এখন পছন্দ করছে। আইটেম এগুলো হিট আইটেম, এগুলো হিট ডিজাইন, আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর ডিজাইন, একদম সফট শাড়িটা পরে খুবই আরাম দুর্গাপুজোয়। আপনারা যারা ভাবছেন হোলসেল বাড়িতে বসে বিজনেস করবেন, তারা এই এই শাড়িগুলো কিনে কিন্তু খুব প্রফিট করতে পারেন এবং যারা এক পিস নেবেন তাদের তাদের জন্য রয়েছে হোলসেল প্রাইসে। দেখুন এই শাড়িগুলো খুব সুন্দর সিল্কের আইটেম, বিভিন্ন সুন্দর। একশো নিরানব্বই টাকা থেকে আমাদের এখানে শাড়ি শুরু, একশো নিরানব্বই থেকে শাড়ি পেয়ে যাবে। ফেসবুকে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক করতে থাকুন, কমেন্ট করুন, দেখুন যেটা পছন্দ হচ্ছে আমাদেরকে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবেন, আমরা আপনাকে পুরো ডিটেলস দিয়ে দেবো। বাড়িতে বসে, এখন বাড়িতে বসে আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, এখন আর কিন্তু বাইরে গিয়ে রোদের মধ্যে কষ্ট করতে হবে না, বাড়ি বসে আপনারা অনলাইনে এরকম শাড়ি মাত্র ভিডিও কলের মাধ্যমে বাড়িতে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়ি,
অর্গেঞ্জার শাড়ি দেখুন, অর্গেঞ্জার একদম হালকা, পরে খুব আরাম।
অর্গেনজা, দেখুন
আপনার
এত পাতলা শাড়িটা আপনারা পরে খুব আরাম, ফুল ট্রান্সপারেন্ট শাড়ি।
ফুল ট্রান্সপারেন্ট কিন্তু রয়েছে এগুলো।
আপনারা খুলে এগুলো দেখছেন বটল গ্রিনের কালারের মধ্যে, আমরা এরকম দশখানা শাড়ি আপনাকে প্রোভাইড করবো খুবই কম দামে, কিন্তু তার জন্য আপনাদের ভিডিওটা আমাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন,
হাতি গাদোয়াল,
একদম স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন হাতি গাদোয়াল, গাদোয়াল শাড়ি দেখুন, এবার পুজোতে অষ্টমীর দিন গাদোয়াল শাড়ি না পরলে হয়।
হাতি গাদোয়াল, গাদোয়াল মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু,
মাত্র সাড়ে তিনশো দিয়ে আপনি গাদোয়াল গাদোয়াল পেয়ে যাবেন।
কি বলছো, এত কম দামে?
একশো একশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের এখানে শাড়ি শুরু, গাদোয়াল পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা। খুব সুন্দর কিন্তু শাড়িটা,
ওকে ওকে,
চারশো টাকা পেয়ে যাবেন।
দেখে নিন, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এরকম ধরনের সিল্ক, এরকম ধরনের সিল্ক যেগুলো আপনারা বাড়ি বসে অনলাইনেই পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন এবং বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবেন খুব কম দামে, বাড়িতে বসে অর্ডার করে নেবেন।
একদম
একই ছাদের তলায় আপনারা বাড়ি বসে অনলাইনে শুধু শাড়ি কুর্তি নয়, নাইটিও পেয়ে যাবেন। যারা ধরুন, হ্যাঁ সবকিছু অ্যাভেলেবেল।
সবকিছু কিন্তু আজকে অ্যাভেলেবল। ম্যাডাম আজকে অ্যাড্রেসটা কোথায় রয়েছে আপনাদের বলে দেবেন একবার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হুম এটা
শঙ্করনগর, বাঁশবেড়িয়া, হুগলি।
একদম স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
ব্যান্ডেলের কাছে।
আর
হুম হুম
একদম
আপনারা আপনার যে কোনো জায়গা থেকে আমাকে ফোন করবেন, আমরা আপনাকে কন্ট্যাক্ট করে নেবো।
একদম। তো যারা পুজোর আগে ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন স্ক্রিনের নম্বরে, একদম, এবং বাড়ির জন্য নিতে চাইলেও কন্ট্যাক্ট করুন স্ক্রিনের নম্বরে।
হুম
পরবর্তী ভিডিওতে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমরা। এখানে আজকে ভিডিও শেষ করছি, নমস্কার।
নমস্কার।
নমস্কার।